আপনার ওই গণতন্ত্রকে বলা হয়, সেকুলারিজম যাকে বলা হয়, ধর্ম নিরপেক্ষ যাকে বলা হয়, এই জিনিস এদের অন্তরে আছে। এরা মুনাফেকি, এদের মাথায় টুপি দেওয়া, এদের রোজা রাখা, এদের পীর সাহেবগিরি করা, এদের কিন্তু দেখতে পাওয়া যায় এই মুনাফিকি চালটা। কি করে ভোটে কি করে জিতবো, ভোট কি করে ভোট পাবো, কি করে ভোটে জিতবো, কি নির্বাচনে জিতবো কেমন করে, এই জন্য মুনাফিকি সেজে কুফরি মতবাদ অন্তরে রেখে দিয়েছে। বলে কিনা ধর্ম নিরপেক্ষ। খাঁটি সিলসিলা মানুষ নিয়ে কাজ করবেন। ওসব মুনাফেক মার্কাদের দলে রাখবেন না বাবু। ওসব মুনাফিকি করছে, খালি খামাখা একটা সংগঠন তৈরি করছে, করে 10-12 জনকে নিয়ে হই হাই করে সর্বনাশ করতে লেগেছে। আর আমরা তো বাঙালি, কিছু কিছু আছে সব ভেড়া মার্কার দল, বোঝেন না? ভেড়া দেখবেন যেদিকে দৌড়চ্ছে সব একসাথে দৌড়চ্ছে, কথা বলেন না। তো আমাদের সেরকম খানিকটা অবস্থা হয়ে গেছে, চল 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 সর্বনাশ করে দিয়ে চলে এসছে। সেই জন্য বলি সিলসিলা মুরিদদের বলি মজবুত হন, মজবুত হন। ও কে ছোট হুজুরের ছেলে, বড় হুজুরের ছেলে, কে নাতি পোতা, ওসব দেখতে যাবেন না। দেখবেন দাদা হুজুর মিলেছে, ইসমাইল হুজুর যে কথাটা বলছেন, এ দাদা হুজুর পাঁচ হুজুরের সঙ্গে মিলছে? যদি হ্যাঁ দাদা হুজুর করেছেন বলেছেন তাহলে করবেন, আর যখন দেখবেন না তখন কাজ থেকে কেটে পড়বেন। অর্থাৎ মুনাফেক, মুনাফেকের আবার দুটো ভাগ আছে, কুফর ফিল ইতিকাদ, নেফাক ফিল ইতিকাদ আর নেফাক ফিল আমাল। একটা মুনাফেক, এদের খসলতটা মুনাফেকি, কিন্তু আমলটা ঠিক আছে, আকীদা ঠিক আছে। আর একটা মুনাফেক, এদের খসলত মুনাফেকি, আমলে তো মুনাফেকি। মনে রাখবেন, মুনাফেকের মধ্যে চারটে খসলত দেখতে পাওয়া যায়। যাদের মধ্যে এই চারটে খসলত দেখবেন তারা হচ্ছে মুনাফেক। এই চারটে খসলত, প্রথম নাম্বার, যখন কথা বলবে সে মিথ্যা কথা বলবি, যখন কথা বলবি মিথ্যা কথা বলবি। দ্বিতীয় নম্বর, যখন ওয়াদা করবি ওয়াদা ভঙ্গ করবি, ওয়াদা করবি ওয়াদা ভঙ্গ করবি। আর আমানত রাখলে খেয়ানত করবি, আমানত রাখবে খেয়ানত করবি, মনে করবি ও আমার বাপের মাল, আর চতুর্থ নম্বর হচ্ছে যখন বাদ প্রতিবাদ হবে, তর্ক বিতর্ক হবে, খালি গালাগালি করবে, শুধু গালাগালি করবে। এই চারটে জিনিস যাদের মধ্যে দেখবেন, দেখবেন মুনাফিকের আলামাত। এই মুনাফিক এরা মুখে খসরতে মুনাফিক, কিন্তু আকীদা ঠিক আছে, এদের আকীদা গোলমাল নাই, এরা ফাসেক মুনাফিক। আর মুনাফিক খসলতা রয়েছে আর আকীদা তো রয়েছে। এদের আকীদার মধ্যে কুফরি আকীদা রয়েছে, শিরকি আকীদা রয়েছে। এদের মধ্যে দেখবেন আমার দোস্ত আমার, আপনার ওই গণতন্ত্রকে বলা হয় সেকুলারিজম, যাকে বলা হয় ধর্ম নিরপেক্ষ, যাকে বলা হয়, এই জিনিস এদের অন্তরে আছে। এরা মাথায় টুপি দেয়, মুখে দাঁড়িয়ে রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পীর সাহেব দাবি করে, পীরজাদা দাবি করে, মৌলভী সাহেব দাবি করে, আলেম সাহেব দাবি করে, হাফেজ সাহেব দাবি করে, কিন্তু এদের আকীদার মধ্যে এরা কিন্তু রেখেছে সামনে, এরা মুনাফেকি। এদের মাথায় টুপি দেওয়া, এদের রোজা রাখা, এদের পীর সাহেবগিরি করা, এদের কিন্তু দেখতে পাওয়া যায় এই মুনাফিকি চালটা। কি করে ভোটে কি করে জিতবো, ভোট কি করে ভোট পাবো, কি করে ভোটে জিতবো, কি নির্বাচনে জিতবো কেমন করে, এই জন্য মুনাফিকি সেজে কুফরি মতবাদ অন্তরে রেখে দিয়েছে। বলে কিনা ধর্ম নিরপেক্ষ। মনে রাখবেন, কোন মুসলমান ধর্ম নিরপেক্ষ হতে পারে না। যদি কোনো মুসলমান বলে আমি ধর্ম নিরপেক্ষ, সে মুসলমান নয়, সে কাফের। মুসলমান আমাদের ধর্ম আছে না নাই গো? একটু জোরে বলেন। আমাদের ধর্ম আছে, আমরা ধর্ম নিরপেক্ষ নয়। আমাদের ধর্মের নাম কি গো? ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম, যার সম্পর্কে আল্লাহ বলছেন দীনুল্লাহ, আমার ধর্ম। সেই জন্য বলে মুসলমান খুব সাবধান, খুব বুঝে শুনে ওইসব মুনাফিক মার্কাতে থাকতে গিয়ে আমাকে আপনাকে দূরে থাকতে হবে, দূরে থাকতে হবে। সেই জন্য বলি সেই মুরিদ বাপ মজবুত হন। দাদা হুজুর পীর কেলা রহমতুল্লাহ আলাইহি আর পাঁচ হুজুর কেবলাগণ চক্ষু বন্ধ করে অনুসরণ অনুকরণ করবেন।
তারপরে যত হুজুররা আছেন, ভাই সাহেব হুজুর, ভাইপো হুজুর, ভাতিজা হুজুর, ভাগনা হুজুর, মামু হুজুর, নাতি হুজুর, পোতা হুজুর, ভাইজান হুজুর, শালা হুজুর, বোনাই হুজুর, শ্বশুর হুজুর, জামাই হুজুর, কত হুজুর রয়েছে মাশাআল্লাহ। এরা যে সমস্ত কথাবার্তা বলবেন চোখ বন্ধ করে অনুসরণ অনুকরণ করব না, করবেন না। একটু মিলিয়ে দেখবেন, ইসমাইল হুজুর যে কথাটা বলছেন, দাদা হুজুর পাঁচ হুজুর বলেছেন বা করেছেন, হ্যাঁ করেন করেন করেন, আর না কেটে পড়েন কেটে পড়েন কেটে পড়েন। সেই জন্য বলে সিলসিলা মুরিদ মজবুত হন বাপ, মজবুত হন। যাক, বুড়ো বয়সে এসে হাজির হয়েছে বাপ, কটা কথা বললাম একটু মনে রাখবেন। আশা কি ইনশাল্লাহ দুনিয়াতেও ফায়দা হবে আর আখেরাতেও ফায়দা হবে। একবার দরুদ শরীফ, আল্লাহ সাল্লি আলা। মহাশয় এসছে, ইউনুস সাহেব এসছেন, মহাশয়।
কই এখন খবর পাইনি, আইলে তো এখানে খবর দেয়।
কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাক, ভাইদের কাছ থেকে বিদায় নেব, আর দেরি করবো না। আমাকে আবার অনেক দূর যেতে হয়, কিছু কম বেশি 200 কিলোমিটার যেতে হবে। শরীর অসুস্থ, কী হবে যে আল্লাহ জানে। যাই হোক, হ্যাঁ, একটু ছোট্ট করে দোয়া চাইবো সকলে বিসমিল্লাহ শরীফের সাথে 7বার দরুদ শরীফ, 3বার কুল হুয়াল্লাহ শরীফ আর একবার সূরা ফাতিহা শরীফ আলহামদুলিল্লাহ তেলাওয়াত করুন, পাঠ করুন। সবের সাথে দোয়া খারি করে যাবো। মহাসাহেব এসেছেন, আসেন তো পাঠিয়ে দেন, আর না আমাদের মৌলানা কি নাম ভুলে গেল, হ্যাঁ বাবা, আমার আতিয়ার মহাসাহেব মুশাররফ কই? যাক,
আসে দোয়া করে।
আমি একটু দোয়া করব, তারপর তো মহাশয় ভাইয়ের আছেন, ওয়াজ নসিহত করবেন। পরে তো আমার ইউনুস মহাশয় আছেন, আমার আব্দুল হাকিম সাহেব আছেন, হ্যাঁ মুফতি শহীদুল্লাহ সাহেব আছেন, মাশাআল্লাহ।
আব্দুল হাকিম শহীদুল্লাহ রাজ, মুফতি শহীদুল্লাহ রাজ।
হ্যাঁ, সব সিলসিলা মুরিদ, সিলসিলার মানুষ, কথা বলেন না।
খাঁটি সিলসিলা মানুষ নিয়ে কাজ করবেন। হ্যাঁ, ওসব মোনাফেক মার্কাদের দলে রাখবেন না বাবু, ওসব মোনাফিকি করছে, খালি খামাখা একটা সংগঠন তৈরি করছে, করে 10-12 জনকে নিয়ে ওই হাই করে সর্বনাশ করতে লেগেছে। আর আমরা তো বাঙালি, কিছু কিছু আছে সব ভেড়া মার্কার দল, বোঝেন না? ভেড়া দেখবেন যেদিকে দৌড়চ্ছে সব একসাথে দৌড়চ্ছে, কথা বলেন না। তো আমাদের সেরকম খানিকটা অবস্থা হয়ে গেছে, চল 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 সর্বনাশ করে চলে এসছে। সেই জন্য বলি সিলসিলা মুরিদদের বলি মজবুত হন, মজবুত হন। ও কে ছোট হুজুরের ছেলে, বড় হুজুরের ছেলে, কে নাতি পোতা, ওসব দেখতে যাবেন না। দেখবেন দাদা হুজুর মিলেছে, ইসমাইল হুজুর যে কথাটা বলছেন এ দাদা হুজুর পাঁচ হুজুরের সঙ্গে মিলছে। যদি হ্যাঁ দাদা হুজুর করেছেন বলেছেন তাহলে করবেন, আর যখন দেখবেন না তখন কাজ থেকে কেটে পড়বেন। হ্যাঁ আচ্ছা, কি নাম তো ভুলে গেল বাবা। হ্যাঁ, আমিনুর রহমান। আচ্ছা, আমিনুর রহমান বাবাজি আর মহাশয়ের বেটা, বুঝলেন না, আমাদের furfura শরীফই দ্বিতীয় বাড়ি আর কি, মাদ্রাসা, সেখানেই পড়ান, আপনাদের সঙ্গে ওয়াজ করবেন। হ্যাঁ গো, দ্বিতীয় বাড়ি দোক মাদ্রাসা, দ্বিতীয় বাড়ি বলা হয় ওটাকে, হ্যাঁ দোক মাদ্রাসা। যাক, তো উনি একটু ওয়াজ নসিহত করবেন, আমি ছোট্ট করে দোয়া চেয়ে বিদায় হব। পরিশেষে আবার বলি, সিলসিলা মুরিদ মজবুত হন। আল্লাহ এক, নবী এক, কাবা এক, কেবলা এক, কোরআন এক, আমার মা বাপ এক, আর আমার পীর মতবাদ নীতি মতবাদ এক, 10টা নয়। মালিক ইয়াউমিদ্দিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
যে যা পড়েছেন সকলে আমাকে উকিল করুন। আসুন সকলে মিলে যে যার নিজের গুনাহ দিয়ে খেয়াল করে এটা এক কিতাব নিয়ে সবক জেনে নেবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনার পাক কালাম হায়াতুন নবী হাবিবুল্লাহ হযরত বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদ, মসজিদ নববী শরীফে রিয়াজুল জান্নাহ, জান্নাতের গোলাপ ফুলের বাগানের মধ্যে রয়েছেন। খোদা গো, আয় আল্লাহ, আমাদের তরফ থেকে এই সওয়াবখানা তোহফা হিসাবে আমার রাসূলুল্লাহর পাক দরবারে পৌঁছে দিন। আল্লাহ আল্লাহ। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা তামাম নবীন সিদ্দিকিন শুহাদা সালেহ জঙ্গে হো জঙ্গে বদর জঙ্গে শহীদ কারবালা হুজুর কা কানে পাক দরবারে সব খারাপ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কে পাক দরবারে সব খারাপ। আল্লাহ চাচান হুজুর কে লাগান আব্বাজান হুজুর কে পাক দরবারে সব খারাপ। আল্লাহ আল্লাহ আমার আম্মাজানের পাকে সালাম। यहाँ तक कि furfura শরীফের জমিনের বুকে যত মমিন মুসলমান ভাই বোনের কবরে আল্লাহ সকলের রূপাকে সব। এই গ্রামে আশপাশে যত আপনার পিয়ারা মাহবুব বান্দা সোহাদা বান্দারা শুয়ে আছেন, মমিন মুসলমান ভাই বোনের কবর রয়েছে আল্লাহ সকলের রূপাকে সব খারাপ হয়েছে। আমরা এখানে যত লোক উপস্থিত রয়েছি, পর্দার অন্তরে অবস্থিত মা বোনের রয়েছেন, আল্লাহ আমাদের সকলের মা বাপ নানা যান নানি যান দাদু যান দাদি যান আবার তাদের রূপাকে সব খারাপ হয়েছে আল্লাহ। মানে মিলাদ মাহফিল জলসা যারা হচ্ছেন, যারা যারা মিলে এই জলসা কায়েম করেছেন, খেদমত করেছেন, সহযোগিতা করেছেন, খাটাখাটনি করেছেন, আল্লাহ সকলের মা বাপ নানা যান নানি যান দাদু যান দাদি যান আবার তাদের রূপাকে সওয়াবখানা পৌঁছে দিন। কুল মুমিন মুসলমান জেন ইনসান ইমানদার মাত্র সকলের রূহ পাকে সবখানা পৌঁছে দিন। আল্লাহ তাআলা আমাদের সকলের মা বাপ, মাই মুরব্বী, আত্মীয় স্বজন, ইয়া থেকে আমার নবীর যত উম্মত কবরবাসী হয়েছেন আল্লাহ না জানে কি অবস্থায় হালাত রয়েছে। যদি কারো কবরে আযাব হয়ে থাকি মেহরবানি করে রহমতকে দয়া করি কবরে আযাব মাফ করে দিন। আল্লাহ তাআলা কবরে আযাব মাফ করে দিয়ে কবরকে রিয়াজুল জান্নাত, জান্নাতের গোলাপ ফুলের বাগান করে দেবেন আল্লাহ। আখিরাতের সমস্ত মঞ্জিল আসানের সঙ্গে পার করার তৌফিক দান করবেন আল্লাহ। বড় গুনাহগার জেনে না জেনে, ইচ্ছা অনিচ্ছায়, জ্ঞানে অজ্ঞানে বহু গুনাহ করেছে আল্লাহ। এই পোড়া মুখখানা আপনার কাছে দেখাবার মতো নাই, গুনার বোঝা পাহাড় মাথায় করে নিয়ে পাক দরবারে দুটো করে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ আমাদের সকল ইহা থেকে আমার নবীর সকল উম্মতের জিন্দেগির জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিন আল্লাহ। সকলকে মাফ করে দিয়ে আপনার পেয়ারা, আপনার হাবিবের পেয়ারা করে দিন। যে পথে চললে আপনার হাবিব খুশি হবেন, আপনি খুশি হবেন। আল্লাহ আমাদের সকলকে সেই পথের প্রতি করুন আল্লাহ। যারা লেখাপড়া শিক্ষা করি এলেমে তারাক্কি দান করুন, যারা ব্যবসা বাণিজ্য কারবার চাষাবাদ চাকরি নৌকরি করে থাকি হালাল রুজি রোজগারে বরকত দান করুন। যারা দেনার মধ্যে ডুবে রয়েছি ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন। যারা কন্যা দেয় রয়েছি কন্যা দেয় থেকে মুক্ত করুন, ভালো সুপাত্রের ব্যবস্থা করে দিন। যাদের সংসারে অশান্তির আগুন জ্বলে সংসারে শান্তি বর্ষণ করুন। যাদের সংসারে অভাব এসে পৌঁছেছে অভাব দূর করে দিয়ে সংসারে স্বচ্ছতা দান করুন। দুবেলা দুমুঠো খাওয়ার জন্য আমাদের বাচ্চা কাচ্চাদের যেন অপরের ধরে হাত পাততে না হয় আল্লাহ। আল্লাহ আমাদের মাহফিল জলসাকে আপনি কবুল করেন আল্লাহ, আর আখেরাত আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা করে দেবেন আল্লাহ। সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। আমরা ভারতবর্ষের বাংলার গুনাহগার মুসলমান, আমাদেরকে আপনি হেফাজত করুন। নানান চক্রান্ত, সমস্ত চক্রান্ত থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ আমাদের আজ এই মাহফিল জালসায় যারা বসে আছি আল্লাহ, যে যা নিয়েতে আল্লাহ এসেছি, আমাদের সকলের নেক নিয়ত, নেক উদ্দেশ্য, নেক আশাকে আপনি কবুল করেন আল্লাহ। পাক দরবারে শেষ আর দোয়া আশা, মরণের সময়, মৃত্যুর সময়, মতের সময় আপনার মহাবাণী কালমে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা পাক পড়ে যেন আমাদের সকলার আসানির সাথে মত হয় আল্লাহ। আল্লাহ তাআলা আপনার হাবিব পাকের কদম সেলাই, আপনার হাবিব পাকের খাতিরে, আপনার হাবিব পাকের তোফাল বরকত আল্লাহ আমাদের দোয়াকে আপনি মেহরবানি করি রহমতকে দয়া করে কবুল করে নিন। এই কবুল করনে ওয়ালা ইয়া আল্লাহ। সকল দর্শক বোন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যে পথে চলি আল্লাহ পাইব তোমায়, সে পথে চালাও আল্লাহ হইয়া সহায়। যে পথে চলি আল্লাহ দেখিব তোমায়, সে পথে চালাও আল্লাহ সতত আমায়। আমাদিগের হাবিব নবী পেয়ারা তোমার, তোমার দাওয়াতে যায় যেন সঙ্গেতে তার, সে দাওয়াত খাস মাত্র আল্লাহ তোমারই দিদার। এই ভিক্ষা চাই আমরা হুজুরে আপনার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বারাকাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।